আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আপনাদের জন্য আবারও আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা রেগুলার দর্শক, তো ইদানিং সকলেই খেয়াল করেছেন যে আমরা আমাদের চ্যানেলে ঠিকভাবে ভিডিও আপলোড করি না বা ঠিকভাবে ভিডিও দিচ্ছি না, আমরা আগের মতো রেগুলার কিন্তু ভিডিও দিচ্ছি না। তো আপনারা যারা রেগুলার দর্শক অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা কিছু পারিবারিক সমস্যার কারণে ভিডিও আপলোড করা বন্ধ রেখেছি। তো আজকে আবারও আপনাদের মাঝে আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, গাড়িটার দাম থেকে শুরু করে সকল তথ্য জানার জন্য। আর আমরা আবারও আপনাদের মাঝে ফিরে আসব বেশ কিছুদিন পরে। আজকের ভিডিওটা দেওয়ার পরে আমরা বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। অবশ্যই সকলে আমাদের সাথে থাকবেন। অবশ্যই কার কি গাড়ির ভিডিও প্রয়োজন কমেন্টে জানাবেন আমাদেরকে, অবশ্যই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের ভালোবাসায় আমাদের চ্যানেল আজকে 4000 সাবস্ক্রাইবের কাছাকাছি পৌঁছে গেছে। তো আমরা ঠিকভাবে ভিডিও দিচ্ছি না কিছু সমস্যার কারণে, তো আপনারা আমাদের সাথেই থাকবেন। আবার আমরা কিছুদিন পরে রেগুলার ভিডিও দেওয়া শুরু করব আমাদের সমস্যাগুলোর সমাধান হলে। তো আজকের গাড়িটা হলো মাহিন্দ্রার জনপ্রিয় একটি মডেল মাহিন্দ্রা বি২৭৫ DI। আজকের গাড়িটা হলো 2021-এর মডেলের একটা গাড়ি, মানে গাড়িটা শোরুম থেকে ডেলিভারি হয় 2021 সালে। তো গাড়িটার আউটসাইড কন্ডিশনের কথা যদি বলি, তো গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট মাঠঘাট A to Z একেবারে ফ্রেশ অবস্থায় আছে। কোথাও কোনো স্পট বা গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি খুঁজে পাবেন না। তো গাড়িটার সাথে যে ট্রলিটা দেওয়া আছে, ট্রলিটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা ট্রলি। ট্রলিটার কোথাও কোনো খাওয়া পচা কোনো কিছু খুঁজে পাবেন না। ট্রলিটার সাথে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, তো টায়ারগুলোও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ট্রলিটা হলো হাইড্রোলিক ট্রলি, ট্রলিটা হলো হাইড্রোলিক জ্যাক লাগানো একটা ট্রলি। তো আপনারা সকলেই জানেন ইদানিং হাইড্রোলিক ট্রলি ছাড়া কিন্তু চলে না, খুব কম ট্রলি পাওয়া যায় হাইড্রোলিক ছাড়া, খুব খুব কম ট্রলি পাওয়া যায় হাইড্রোলিক ছাড়া। তো ট্রলিটার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ট্রলিটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ট্রলিটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা ট্রলি। তো কেউ যদি গাড়িটা ট্রলি সহ নিতে চায় তারপরেও দেওয়া যাবে, আবার কেউ যদি শুধু ইঞ্জিন নিতে চায় তারপরেও দেওয়া যাবে। তো গাড়িটার একটা মজার বিষয় হলো, গাড়িটা হলো অয়েল ব্রেকের একটা গাড়ি। আজকের গাড়িটা অয়েল ব্রেকের একটা গাড়ি। তো আপনারা সকলেই জানেন অয়েল ব্রেকের গাড়িগুলার ব্রেকিং সিস্টেম মানে ব্রেকের ড্যামারেজ এবং ক্ষয়ক্ষতি অনেক কম, আপনারা সকলেই জানেন। তো গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়ে নাই। আর গাড়িটার ঘন্টার মিটার নষ্ট থাকায় গাড়িটা বর্তমানে কত ঘন্টা রানিং এটা ঠিকভাবে আপনাদেরকে বলতে পারতেছি না। তো গাড়িটা যেমন আছে এই অবস্থায় ট্রলি সহ দাম চাওয়া হচ্ছে ৬ লক্ষ টাকা। আর কেউ যদি শুধু ইঞ্জিন নিতে চায় তো দাম পড়বে ৪,৫০,০০০ টাকা। অবশ্যই অবশ্যই দামাদামির অপশন আছে। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সদর। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া সদর। আর ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।